নয় দিন আগে পাকিস্তানের একজন তাহের শাহকে আনাইয়া বাংলাদেশে মিলাদুন্নবী পালন করছে। উনি যদি আওলাদে রাসূলই যদি হইতো তাহলে মক্কা মদিনায় যাইতো, বাংলাদেশে ওরা ভাড়া করে আনতো না।
আমরা জুলুস করি কি করি না? মিছিল করি না? এটা দেখলে অনেকের আবার চুলকানি শুরু হয়ে যায়। এরকম আছে না নাই? আছে। ওদের থেকে দেখলে ওদেরকে কিছু মলম বিক্রি করে দিয়েন, যাতে করে চুলকানি যেন না হয়। জুলুস দেখলে কি হয়? চুলকানি হয়। এটা কোত্থেকে আসলো? মনে হয় চট্টগ্রামে পাকিস্তানি ফির দিছে মনে হয়। এরকম কথা বলে কি বলে না? বল, একটা জিনিস মনে রাখবেন, এই জুলুস চট্টগ্রাম থেকে আসে নাই, এই জুলুস বাজিতপুর থেকে আসে নাই, এই জুলুস ইন্ডিয়ার আজমির থেকে আসে নাই, এই জুলুস পাকিস্তানের হরিপুর থেকে আসে নাই, এই জুলুস বিশ্বের কোনো জায়গা থেকে আসে নাই। এই জুলুস সর্বপ্রথম চোদ্দশো পঁয়তাল্লিশ বছর আগে, কয়শো বছর আগে? চোদ্দশো পঁয়তাল্লিশ বছর আগে বারোই রবিউল আউয়াল আমার কামলিওয়ালা কুবা থেকে যখন মসজিদে নববী যেখানে সেখানে তশরিফ আনলেন, তশরিফের দিন ছিল বারোই রবিউল আউয়াল। সেই বারোই রবিউল আউয়াল মদিনার যুব সমাজ এক হয়ে আমার নবীরে ঘোড়ার উপর বসায়া তালাল বাদরু আলাইনা বলে সর্বপ্রথম এই জমিনে জুলুস করেছিল। Made in Medina. Made in কি? মদিনা। এখানে বানানো কোনো কিচ্ছা বলতেছি না। মদিনার মানুষ কি বলছে? তালা আল বদরু। কেন? ইয়াসরাবের আবহাওয়া ছিল খারাপ, কিন্তু যেদিন নবী আসছে সেদিন আর আবহাওয়া কি নাই? খারাপ নাই। ইয়াসরাব মুহূর্তের মধ্যে মদিনা হয়ে গেছে। তো মদিনার মানুষ বলে যিনি এসে ইয়াসরাবকে মদিনায় মুনাওয়ারা করে দিয়েছেন, বললেন তালাল বদরু আলাইনা, মারে আমরা যখন ঘুমাতাম তোমরা বলতে আয় আয় চাঁদ মামা টিপ দিয়ে যা, তোমরা বলতে পূর্ণিমার চাঁদ বড় সুন্দর। মদিনার যুবকরা বলছে খোদার কসম ওই পূর্ণিমার চাঁদ সুন্দর নয়, আজকে যিনি মদিনার বাদশাহ মদিনায় এসেছে ওই পূর্ণিমার চাঁদটাই আসল সুন্দর। তারপর কি বলছে জানেন? জুলুস দেখলে অনেকের বেদাতের ফতোয়া বাড়ে যায় না? আছে না নাই? আছে। তো মদিনার মানুষ ফতোয়া দিচ্ছে, জুলুস দেখে নবীরে পায়া, রেলি দেখে বিদাতের ফতোয়া দিও না। কি বলবা? সে ওয়াজাবা শুকুরু আলাইনা, নবী পায়া এরকম আনন্দ মিছিল করা আমাদের উপর ওয়াজিব ছিল।